আসসালামু আলাইকুম গাইস, আমার এই স্পিকারটি awei Y twenty, তো দীর্ঘদিন অনেক দিন আমি ইউজ করছি, প্রায় দু হাজার উনিশ সাল থেকে। তো হঠাৎ করে গত দুই দিন ধরে সাউন্ডিং একটু প্রবলেম হয়, যেমন একটু সাউন্ডটা নয়েজ হয়, যেমন সাউন্ডটা ক্লিয়ার হয় না। যেমন আপনাদের একটু শোনাই, শোনাতে পারছি না, মানে সাউন্ডটা মানে একটু নয়েজ টাইপের হয়, যার কারণে আমি এটা আজকে খুললাম যে ভিতরে কি দেখি। তো খোলার পর এই হচ্ছে দুটি speaker, একটা হচ্ছে এই সাইড এবং আর একটা এই দুইটি speaker, এবং এটা হচ্ছে এক একটা হচ্ছে এক একটি speaker হচ্ছে এখানে চার ওহম এবং থ্রি ওয়াটের। তো দুইটা speaker দুইটা speaker তো speaker মধ্যে আমি সার্কিটটা এই, তো মোটামুটি সার্কিটটা বেশ ভালো। তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদি সার্কিট ভালো না হলে এতদিন আসলে টিকতো না। আমি সব কিছু মেজারমেন্ট করছি মোটামুটি, তো সার্কিটে আমি কোনো ফল্ট পাইনি। আর ফাইন্ড আউট করে আমি যেটা লক্ষ্য করলাম স্পিকারে প্রবলেম। যেমন স্পিকারের প্রবলেমটা হচ্ছে যখন মিউজিকটা ফুল ভলিউমে বাজে তখন এই ফলটা, যেমন এখান থেকে আমার অনেকগুলা স্পিকারের ভিতরে ছোট ছোট ই করে এগুলা ছিঁড়ে গেছে, যার কারণে যখন এটা ভাইব্রেট করে তখন এটা এই, এই দুই পাশে যেহেতু ছিঁড়ে গেছে, সো যখন ভাইব্রেট করে এটার সাথে এটা কম্পন সৃষ্টি হয়, তখন একটা সাউন্ড হয় নয়েজ, যেটা এটার জন্য এই স্পিকারের সাউন্ডটা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না। তো এই সমস্যার কারণে এটা সলিউশন করতে হবে, আশা করি এরপরে এটা সমাধান হবে। তো এই ধরনের speaker যারা ইউজ করেন, আমি অনেক ইউটিউবে টিউটোরিয়াল দেখলাম বা এই ধরনের আসলে খুলে ভিডিও পাওয়া যায় না, তো that's why যারা ইউজ করেন এদের জন্য আমি মূলত এই ভিডিওটা করলাম শর্ট। Thank you.